আপনি কি এরকম ভাবেন যে অ্যামাজনে ব্যবসা করা শুধুমাত্র আমেরিকানদের জন্য? এই একটা ভুল ধারণার কারণে হাজার হাজার আমাদের দেশের ছেলেমেয়েরা ইনকাম করার বিভিন্ন স্কোপ হারাচ্ছে। ইউটিউবে আমাকে অনেকেই মেসেজ করে যে ভাইয়া, অ্যামাজনে তো বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খোলা যায় না। কথাটা একেবারেই সত্যি না। সত্যিটা হলো, অ্যামাজন পৃথিবীর 200টার বেশি দেশকে তাদের প্ল্যাটফর্মে সেল করার বা সেলার হওয়ার সুযোগ দেয়। আর সুখবর হচ্ছে, বাংলাদেশ সেগুলোর মধ্যে একটা। আপনাকে শুধু সঠিক রাস্তাটা জানতে হবে। অ্যামাজন কেডিপি অর্থাৎ অ্যামাজন কিন্ডেল পাবলিশিং, এই প্ল্যাটফর্মে আপনি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনার নিজের লেখা একটা বই পাবলিশ করতে পারবেন। আপনার শুধু একটা পায়োনিয়ার অ্যাকাউন্ট লাগবে, যেটা খুবই সহজ তৈরি করা। একবার ভেবে দেখেন, আপনার লেখা একটা বই আপনি বাংলাদেশে বসে লিখতেছেন, বা সেটা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে মানুষ পড়তেছে। না, এটা স্বপ্ন না, এটা খুবই বাস্তব। যদি জানতে চান কিভাবে বাংলাদেশে বসে অ্যামাজনের ভেরিফাইড কেডিপি অ্যাকাউন্ট খুলবেন, তাহলে কমেন্টে জানাবেন কেডিপি। আমি আপনাকে পার্সোনালি গাইড করব।